ভার্জিনিয়ার অসাধারণ সুন্দর একটা ইনডোর ওয়াটার পার্কে আজকে আপনাদেরকে একটা ভার্চুয়াল ট্যুর দেব। আমার চ্যানেলে ঠিক এইরকম ভিডিও এর আগে আমি খুব একটা করিনি, কারণ আপনারা সাধারণত আমাকে আমেরিকায় হায়ার স্টাডি, ক্যারিয়ার, ইমিগ্রেশন এগুলো নিয়ে কথা বলতে শোনেন। তো যারা আমাকে চেনেন না তাদের জন্য আমি ডক্টর মামুন রশিদ। এই মুহূর্তে আমি ভার্জিনিয়ার রাজধানী রিচমন্ড শহর থেকে আপনার সাথে কথা বলছি। আমি বাংলাদেশি স্টুডেন্ট এবং প্রফেশনালদের জন্য সাধারণত আমেরিকা হায়ার স্টাডি, ক্যারিয়ার এবং ইমিগ্রেশন নিয়ে অ্যাডভাইজিং করে থাকি। গত 17 বছর ধরে যেহেতু আমি আমেরিকায় আছি এবং পার্সোনালি আমি একজন খুবই ভ্রমণ পিয়াসী মানুষ, এই জন্য অনলাইনে আমার ফলোয়ারদের জন্য মাঝে মাঝে চেষ্টা করি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি ছোটোখাটো রিলগুলো দেখানোর জন্য। ভার্জিনিয়ার সব থেকে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা হচ্ছে শেনান্দোয়া ন্যাশনাল পার্ক। আমাদের বাসা থেকে এটা মাত্র 1.5 ঘন্টা দূরে অবস্থিত। এই পার্কে আমরা অনেকবার গিয়েছি, অনেকবার ক্যাম্পিং করেছি এবং অনেক দুর্লভ অভিজ্ঞতাও আমরা অর্জন করেছি। তার মধ্যে একেবারে খরস্রোতা পাহাড়ি নদীতে নৌকা ডুবে যাওয়ার পরে প্রচণ্ড স্রোতের মধ্যে হেঁটে হেঁটে আমরা অচেনা অজানা মানুষের বাড়িতে গিয়ে আশ্রয় নেওয়ার অভিজ্ঞতা অর্জন করেছি। সেটা ঘটেছে বিখ্যাত শেনান্দোয়া পাহাড়ের শেনান্দোয়া নদীতে নৌকাডুবির মাধ্যমে। সেই গল্প হয়তো আরেকদিন আপনাদেরকে বলবো। তো আজকে চলুন এই শেনান্দোয়া ন্যাশনাল পার্কেরই একদম কাছে বিশাল একটা ইনডোর ওয়াটার পার্ক আছে, সেটার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো। এই পার্কের নাম হচ্ছে Massanutten Water Park, আমেরিকার one of the most popular indoor water parks. তো এই পার্কে ঢোকার জন্য বড়দেরকে দিতে হয় $68, আর যারা ছোট মানে যারা উচ্চতা হচ্ছে 3.5 ফুটের নিচে তাদের লাগে হচ্ছে $30। তো আমরা অনলাইনে টিকিট কেটে আগে থেকেই সব কিছু রেডি রেখেছিলাম, কিন্তু ওইখানে যাওয়ার পরে আমাদেরকে প্রুফ অফ পারচেস এটা দেখাতে হয়েছিল। তারপর তারা আমাদেরকে হাতে রিস্টব্যান্ড পরিয়ে দিয়েছিল। এছাড়া $50 দিয়ে আমরা একটা লকার ভাড়া নিয়েছিলাম সারাদিনের জন্য, চাবিটা আমাদের হাতেই ছিল। পরে আপনি বিকালবেলা যখন চাবিটা ফেরত দেবেন তখন তারা আবার $40 আপনাকে ফেরত দেবে। তার মানে হচ্ছে অ্যাকচুয়ালি ওই লকারের ভাড়া হচ্ছে মাত্র $10। তো এইটা হচ্ছে আমাদের ঢোকার পরে প্রথম পথটা এরকম ছিল। একটু পরে আপনি ভেতরে গিয়ে দেখতে পাবেন যে ইনডোরে প্রচুর অ্যাক্টিভিটিস করার জায়গা আছে। সুইমিং করতে করতে বা পানিতে ঝাপাঝাপি করতে করতে আপনি যদি টায়ার্ড হয়ে যান তাহলে এখানে নানান ধরনের অ্যাক্টিভিটিস, প্রচুর লাইট, অনেক গেমস, অনেক কিছু আছে, অনেক কিছু করার সুযোগ আছে এখানে। এবং ওই ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছেন নিচে ওইটা হচ্ছে মেইন পুলের এরিয়া। একটু পরে সেখানে আমরা যাব। এখানে একটা শপিং এরিয়া আছে, সেখানে আপনি কেনাকাটা করতে পারবেন। আবার ওই জানালা দিয়ে বাইরে দেখতে পাচ্ছেন পুলের আরও এরিয়া, ওইদিকে আমরা যাবো একটু পরে। তো আমরা এখান থেকে বেরিয়ে আসি। একটা লকার নিয়েছিলাম আমরা, সেই লকারের মধ্যে মোটামুটি জিনিসপত্রগুলো রেখে আমরা চাবিটা নিয়ে চলে গিয়েছিলাম। চাবিটা পানিতে ভেজে না। আর এটা হচ্ছে আমাদের প্রথম যে ঢোকার জায়গাটা, যেখান থেকে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটি, এবং বামে ওইখানে কেউ যদি বিশ্রাম নিতে চায়, বসে থাকতে চায়, সেটা বসার জন্য প্রচুর চেয়ার ছিল। আমরা একটু সামনে যাই।
ব্রিজের উপরে চলে যাচ্ছি। এই ব্রিজের নিচ দিয়েই পুলের একটা অংশ চলে গিয়েছে। উকি দিয়ে বাম দিকে এইখানে যে দেখতে পাচ্ছেন যে টিউবগুলো, এখান থেকে টিউবগুলো শুরু হয়। এখানে হচ্ছে সবচেয়ে শ্যালো ওয়াটার, আর এটা হচ্ছে ব্রিজের অন্য পাশের অংশ। ওই দিক দিয়ে ঘুরে চক্রাকারে তারা আবার এখানে ফিরে আসে। নানান ধরনের স্ট্রাকচার এখানে, সবই চারপাশ থেকে পানি ছিটছে, অনেক কিছু, অনেক অনেক অ্যাক্টিভিটিস, অনেক কিছু দেখতে পাচ্ছেন। পানি ছিটে ছিটে পড়ছে। সামনে ওই যে লাল রঙের যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে সব টিউব, ওয়াটার টিউব রাখা। আর একটা কথা বলে রাখি, এদের এখানে পানির টেম্পারেচার সবসময় I think 84 degree Fahrenheit, মানে বেশ গরম, শীতকালে গরম এবং সামারের সময় গরম। পুলের অন্য সাইডটা একটু চলে আসলাম। টিউবগুলোকে কাছ থেকে দেখতে পাচ্ছেন, নানান বয়সী মানুষ। কিছু টিউব আছে জোড়া জোড়া, দেখেন দুইটা একসঙ্গে দেখতে পাচ্ছেন যে বড়রা ছোটরা সবাই খুবই সুন্দর ফান করছে। লাল রঙের এটা শেপ দেখতে অনেকটা মাশরুমের মতো, খুবই সুন্দর। চারপাশ থেকে পানি পড়ছে। আমরা এবার একটু অন্যদিকে আসি। এই এলাকাটা হচ্ছে একটু শ্যালো ওয়াটার। এখানে যাদের I think 42 inch এর নিচে যারা, তাদের জন্য হচ্ছে এই এলাকাটা। এবং প্রত্যেকটা জায়গায় লাইফ গার্ড তারা সার্বক্ষণিক প্রহরায় ছিল। আর এই জায়গাটা হচ্ছে যেটা বললাম যে কেউ চাইলে পরে বসে একটু রেস্ট করতে পারে। পুরাটাই ইনডোর, আপনারা সিলিংয়ে দেখতে পাচ্ছেন বোধহয়। এই জায়গাটা হচ্ছে স্টিমের মতো, মানে খুবই গরম পানি, এটাকে বলা হচ্ছে জাকুজি। আর এই জায়গাটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং যে আপনি সার্ফিং যদি প্র্যাকটিস করতে চান, দেখতে পাচ্ছেন ওই যে লাল ক্যাপ পরা যে, সে হচ্ছে সার্ফিং ট্রেনিং দিচ্ছে। হ্যাঁ, আপনি দেখেন যে উনি যেটা করছে ওই পাশের লোকটা ঠিক ওইটাই তাকে কপি করার চেষ্টা করছে। <laughs> খুব ইন্টারেস্টিং।
তো আমরা ভেতর থেকে এইবার একটু বাইরের দিকে আসার চেষ্টা করি। এইটা হচ্ছে ওপেন, এইখানেও বড় বড় অ্যাক্টিভিটিস আছে। একটু পরে আমরা ওইদিকে যাব। এই যে ডান পাশে যে লম্বা একটা জায়গা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে, এইখানে ওই যে ম্যাট যে তারা যে রাখছে সেই ম্যাটের উপরে চাপ দিয়ে, মানে ম্যাটের উপর ভর করে আর উপর থেকে নামতে হয়। একটু পরে ওদিকে যাব, আমরা অন্যদিকে একটু ঘুরে আসি। এই সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যানিমেলের শেপে, যেমন মাছ, ব্যাঙ, এগুলোর শেপে। এখানে মানে বাচ্চারা অনেক ফান করে। আর আমি যেটার উপর হেঁটে যাচ্ছি এটা রাস্তার দুই পাশে দুইটা বড় বড় পুল। নানান বয়সী মানুষ নানান ধরনের অ্যাক্টিভিটিস করছে। একটা সারাদিন অ্যাক্টিভিটিসের জন্য খুবই সুন্দর একটা জায়গা, পুরো ফ্যামিলি নিয়ে আপনি আসতে পারবেন। এবার ডান দিকে যে পুলটা দেখালাম ওইটার এন্ট্রেন্সের দিকে আসি এবং দেখতে পাচ্ছেন এইখানে পানিটার গভীরতা খুবই কম। এই যে মানুষ দেখেন গোড়ালি পরিমাণ পানি, ধীরে ধীরে পানির মধ্যে হেঁটে যাচ্ছে। এখানে আরেকটা মাশরুমের মতো দেখতে একটা শেপ, সেটার উপর থেকেও পানি পড়ছে, খুবই চমৎকার। অনেকে বসে আছে। আর এই পুলটার বাম পাশে সেইখানেও আপনি জাস্ট বসে রোদ পোহাতে পারেন। আর এই পুলটার ভেতরের দিকে পানির গভীরতা অনেক বেশি। আরেকটা জিনিস এই পুলে হয়, সেটা হচ্ছে এরা খুব স্ট্রং ওয়েভ তৈরি করতে পারে। এটা আমি দেখেছিলাম যে পরে এখানে অনেক জোরালো ওয়েভ তৈরি করে, ঢেউ তৈরি করে। মানে আপনি একদম সাগরের ঢেউয়ের যে একটা সিমুলেশন, হ্যাঁ ওই রকম একটা অনুভূতি আপনি এখানে পাবেন। আর এইখানে অনেক বড় বড় কিছু স্ট্রাকচার আছে টিউবের মতো, not really tube, এটা হচ্ছে কি বলে মানে গ্লাইড গড়িয়ে পড়ার জন্য আর কি, স্লিপার টাইপের। তো আমরা একটু সামনে যাব। এইখানে আপনি টিউব এখান থেকে নিতে পারেন। তো বাম পাশে যেটা, সেটা ওঠার জন্য হচ্ছে আপনাকে টিউব নিতে হবে। আর ডান পাশে যেটা যে ঢেউয়ের মধ্যে দেখতে পাচ্ছেন ওইটার জন্য আপনাকে হচ্ছে প্লাস্টিকের ম্যাট নিতে হবে, মাদুর। হ্যাঁ, তো এইখানে দেখেন এই যে টিউবে করে এরা এসে এখানে ল্যান্ড করলো। খুবই ফান অ্যাক্টিভিটি। আমি অবশ্য এইটা নেই নাই, আমি অন্য পাশে যেটা সেটা আমি করেছিলাম। অন্য পাশেটার জন্য আপনাকে ম্যাট নিতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকজন তারা এই ম্যাট বা মাদুরের উপরে উপর থেকে সোজা এসে পানির মধ্যে পড়ছে।
আর এইখানে আমি কিছু সম্ভবত অ্যারাবিয়ান কান্ট্রির কিছু মানুষকে দেখলাম, তারা হিজাব পরে এখানে এসছেন। এটা খুবই ভালো লাগলো আমার যে ডাইভার্সিটির একটা অংশ, যে যার পছন্দ মতো পোশাক পরে আসছেন। মেয়েদের মানে কোনোভাবেই কোনো হ্যারাসমেন্ট বা কোনো খারাপ বোধ করার কোনো সিচুয়েশন এখানে নাই। Everybody is very respectful. তো আমরা একটু গভীর পানির দিকে চলে আসি। এখানে যেটা বলছিলাম যে এই পুলের এই অংশটা মোটামুটি সাগরের একটা সিমুলেশন ঢেউ তৈরি হয়। এই সাগরে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা হচ্ছে বড় বড় জোরালো ঢেউ তৈরি করার একটা জায়গা। ম্যাটের উপর তারা নামলো, ম্যাটটা অন্য জায়গায় তারা এখন জমা দেবে। আর এটা হচ্ছে পুলের বাইরে একটা এলাকা, যেটা শুরুতে দেখিয়েছিলাম যে আপনি যদি পুলে ঝাপাঝাপি করতে করতে এক্সস্টেড হয়ে যান, ট্রাই করার পরে আপনি নিজেকে ড্রাই করার পরে, শুকনো করার পরে আপনি যদি একটু অন্য ধরনের কোনো অ্যাক্টিভিটিস, লাইক এখানে অনেক গেম আছে, প্রচুর লাইট, অনেক অ্যাক্টিভিটিস, এগুলো আপনি এনজয় করতে পারেন। এগুলো মানে বাচ্চারা একটু বেশি এনজয় করে। তো ওই দিন আরেকটা মজার কাণ্ড ঘটেছিল, কিন্তু ওই মুহূর্তে আমার কাছে আসলে ভিডিও রেকর্ড করার মতো অবস্থা ছিল না বলে আমি সিচুয়েশনটা শ্যুট করতে পারি নাই। বাট গল্পটা আপনাদেরকে বলি। এই ওয়াটার পার্কের পাশে অনেকগুলো খুবই সুন্দর সুন্দর রিসোর্ট আছে, আপনি চাইলে সেখানে ফ্যামিলি সহ থাকতে পারবেন। পার নাইট মোটামুটি 150 থেকে 175 ডলারের মতো ওরা চার্জ করে থাকে। তো আমরা যখন পার্কে দুপুরবেলা লাঞ্চ করছিলাম, ওই সময় দেখি যে একটা মেয়ে আসলো, একটা কাগজের একটা ফর্ম নিয়ে আমাদের কাছে আসলো, এসে বলল যে ওই দিনের জন্য তারা বিশেষ খুবই স্পেশাল একটা প্যাকেজ বিক্রি করছে মাত্র $90। তো কি পাওয়া যাবে এই $90? তারা তাদের রিসোর্টে পাঁচজনকে 4 দিন 4 রাত থাকতে দেবে। তার মানে হচ্ছে আমরা চাইলে আমাদের সঙ্গে আরেকটা ফ্যামিলিকেও ইনভাইট করতে পারবো। আর সব মিলিয়ে খরচ হবে হচ্ছে মাত্র $90, যার মধ্যে এই ওয়াটার পার্কের মধ্যে আনলিমিটেড সমস্ত রাইড, সমস্ত অ্যাক্টিভিটিস কিন্তু ইনক্লুডেড। মানে আমরা একদিন শুধু পানিতে ঝাপাঝাপি করে ওই দিন সব মিলিয়ে যত টাকা খরচ করেছি তার থেকে অনেক কম খরচে, অনেক অল্প টাকায় 4 দিন ওই রিসোর্টে থাকা যাবে এবং ওই ওয়াটার পার্কটা পুরোপুরি এনজয় করা যাবে দুইটা ফ্যামিলি একসঙ্গে মিলে। তবে এখানে ছোট্ট একটা ক্যাচ আছে, সেটা হচ্ছে কি, তারা আমাদেরকে 1.5 ঘন্টার একটা মার্কেটিং পিচ দেবে। তো আমাদের ওই 1.5 ঘন্টা ধরে তাদের যে মগজ ধোলাই সেটা আমাদের চুপচাপ শুনে যেতে হবে, এটা হচ্ছে শর্ত। তো সব কিছু ঠিক থাকলে হয়তো এই ফল সিজনে আমরা ওই ট্রিপটা মেক করব, আমাদের সঙ্গে আরেকটা ফ্যামিলিকে আমরা ইনভাইট করবো ইনশাল্লাহ। তো সুযোগ যদি হয় তাহলে ওই অভিজ্ঞতাটা আপনাদেরকে কোনো একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যতক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, খোদা হাফেজ।